কেমন লাগছে?
যাক যাক যাক,
সবাই ওয়াও ওয়াও করো। আহা, কি তাড়াহুড়া।
ধর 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 ধর।
20 মিনিটের সাজ।
আসলে 20 মিনিট,
হ্যালো, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, কিন্তু আমার আশেপাশে এই মানুষগুলো ভালো নেই, খুব তাড়াহুড়ার মধ্যে আছে।
আমরা ভালো নেই, আমরা ভালো নেই দিদি, আমরা ভালো নেই, আমরা ভালো নেই, একদম ভালো নেই।
হ্যাঁ, আসলে ভালো নেই। আচ্ছা, আজকে আমাকে কেমন লাগছে? আন্টি আমাকে কেমন লাগছে? মা কেমন লাগছে?
6 মিনিটের সাথে
আকাশ, আপনাদের বলছি কেমন লাগছে?
আকাশ তো মা তো
চলে আসে, সমস্যা নেই।
তো আচ্ছা, আজকে আমরা আছি মিল্টন দাদার স্টুডিওতে। আজ প্রথম সাজটা সেজে আমি দাদার এতই বেশি ফ্যান হয়ে গিয়েছি, আজকে প্রোগ্রাম স্পটে আমি যাওয়ার আগেই দাদার কাছে চলে আসলাম সাজ করতে।
প্রিয়ম
খুব টেনশনে আছে। আচ্ছা, আজকে আমি কিন্তু খুব সুন্দর গাজরা, এগুলো দেওয়া যাবে দাদা?
দিয়ে দিব, সমস্যা নেই।
সুন্দর না? আচ্ছা, এই শাড়িটা কিন্তু মায়ের। মা দেখছো, তোমার শাড়ি পরে আজকে প্রোগ্রাম করবো। আশা করি ভালো হবে। আজকে নতুন হেয়ার স্টাইল ছিল canvas of beauty by Milton দাদার স্টুডিওতে। দাদা আমাকে কেমন লাগছে প্লিজ বলেন না, প্লিজ প্লিজ।
আন্টিকে জিজ্ঞেস করেন আজকে।
মিল্টন তো সাজাইছে, মানে Milton তো
Thank you. ও, আপনারা কি দেখতেছেন?
আমি
মানে আমাকে সুন্দর লাগতেছে, শেষে মুখ দিচ্ছেন না, নজর দিচ্ছেন আমাকে। এভাবে
যেভাবে এখন দেখছি।
আমি কিছু আমার পেছনে একটা গাছরা দেওয়া হবে আজকে। এক্সাইটেড। আমার লুকটাও না নিজে অনেক ভালো লাগছে। আন্টি প্লিজ আগে বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ দিতে আসো। দাদা, বৃষ্টিদের এই মানে এই অভ্যাসটা কিরকম জানেন?
সরি।
আমি যেরকম একটু করে সাজালে আমি বলি যে অমুক আমাকে কি সুন্দর লাগতেছে, আমাকে কি সুন্দর লাগতেছে।
একটু না, আপনি একটু রান্না করলেই বলেন কেমন হয়েছে, হাজারবার জিজ্ঞেস করেন, ঠিক ওই রকমই।
হ্যাঁ,
আরে সেটা না, আমাকে যদি কেউ সাজায় আমি বলি আমাকে কেমন লাগতেছে, আমাকে কেমন লাগতেছে।
সব থেকে মজার বিষয়, দিদি এক ডিম কারি করছিল ওদিন।
আসলে এখানে মানুষগুলো এত ভালো,
হ্যাঁ
আমি কি কথা বলি আমার চেয়ে বেশি কথা বলে ওনারা। যে জিনিসটা আমি অনেক সুন্দর হয়েছে আসলে।
আসলে তাড়াহুড়ার মধ্যে আমি তাড়াহুড়া না দিলে কিন্তু এত সুন্দর হতো না।
কিরে মা, কেমন লাগতেছে?
এখানে আকাশ দা ক্রেডিট না।
খুব সুন্দর।
ধরো অত তো হয়েছে তো, শেষ করে দেন।
এটা বৃষ্টি নাকি আর কেউ?
দিদি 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 একটু চোখ খুলেন, চোখ খুলেন, খুলেন, চোখ খুলতে হবে।
দাঁড়ান, একটু একটু বন্ধ করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্প্রে দিচ্ছি,
খুব তাড়াহুড়োর মধ্যে আছি,
একটু খুলতে হবে।
খুব তাড়াহুড়োর মধ্যে।
একটু দিদি এদিকে এদিকে এদিকে, একটু খুলেন, একটু খুলেন, একটু খুলেন, একটু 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 একটু।
তো ওইদিকে সবাই অপেক্ষা করছে প্রোগ্রামে আমাদের জন্য।
আসো আসো সবাই বরণ ডালা নিয়ে তোমাদের আস্তে আস্তে আস্তে, শেষ শেষ শেষ।
Canvas of beauty by Milton দাদার পার্লারে সেকেন্ড বার সাজতে এসেছি। তো এটাই হলো আমার জীবনে প্রথম আমি কোনো প্রোগ্রামে যাচ্ছি পার্লার থেকে সেজে। তো হ্যাঁ, তাও 30 মিনিট, 30 মিনিটও হবে না
তো আবারও কতক্ষণ? সব 30 মিনিট, সব মিলিয়ে।
সব কিছু মিলে হবে না 20 মিনিট।
আসলে।